পরাধীন ভারতবর্ষের বুকে গোপনে পালাচ্ছেন দুই তরুণী, পরনে পুরুষের পোশাক। একজনের বয়স খানিক বেশি হলেও অন্যজন তখনও নাবালিকা। অন্যদিক থেকে শোনা যাচ্ছে ক্রমাগত গুলির শব্দ। হঠাৎই ব্রিটিশ ক্যাম্প থেকে ছুটে আসা একটি গুলি এসে লাগে নাবালিকা মেয়েটির পায়ে। রক্ত ঝরতে থাকে গুলিবিদ্ধ ক্ষতবিক্ষত পা থেকে। কিন্তু সে দৌড় থামাতে নারাজ, কারণ সে জানত একবার ইংরেজদের হাতে ধরা পড়া মানে অবধারিত মৃত্যু অথবা ফাঁস হয়ে যেতে পারে বিপ্লবী কর্মকাণ্ডের কোনো গোপন খবর। অগত্যা কাছেই থাকা একটি গাছ, সেই গাছ বেয়ে তারা উঠে পড়ে। দুদিন গুলিবিদ্ধ এবং অভুক্ত অবস্থায় গাছেই আশ্রয় নেয় সে এবং তার সঙ্গী। দুদিন পর যখন ইংরেজরা তাদের খোঁজ পাওয়ার আশা ছেড়ে দেয়, তখন তারা আট ঘন্টার বাসের দীর্ঘ সফর অতিক্রম করে পৌঁছে যায় আইএনএ বেস ক্যাম্পে। জানেন এই দুই বিদুষী মহিলা কে ছিলেন? একজন দুর্গা এবং অন্যজন সরস্বতী রাজামণি। সরস্বতী ছিলেন পরাধীন ভারতবর্ষের প্রথম মহিলা গুপ্তচর, আর এই উপাধি তাকে দিয়েছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বোস। উনিশশো সাতাশ সালের এগারোই জানুয়ারি তৎকালীন বার্মাতে, যা বর্তমানে মায়ানমার, সেখানেই রাজামণি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন নিজেই একজন স্বাধীনতা সংগ্রামী। তার পিতা জীবনের প্রথম দিক থেকে বৈপ্লবিক কর্মকাণ্ড চালানোর পর ব্রিটিশদের নিশানা থেকে রেহাই পাওয়ার উদ্দেশ্যে পরবর্তীকালে রেঙ্গুনে বসবাস স্থাপন করেন এবং ক্রমেই রেঙ্গুনের অন্যতম ধনী ভারতীয় পরিবার হিসাবে আত্মপ্রকাশ করেন। নিজের জীবিকার পরিবর্তন ঘটালেও স্বাধীনতা আন্দোলনের প্রতি তার গভীর ভালোবাসা, শ্রদ্ধা এবং সমর্থন অক্ষতই ছিল। এমন এক পরিবারে জন্মগ্রহণ করে রাজামণিরও মনে যে স্বাধীনতার জন্য লড়াই করার আকাঙ্ক্ষা গড়ে উঠবে তা বোধহয় অস্বাভাবিক কিছু নয়। উনিশশো সাঁইত্রিশ সালে যখন মহাত্মা গান্ধী নিজেই রাজামণির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন, তখন পরিবারের সকলে সেখানে উপস্থিত থাকলেও খোঁজ মেলে না রাজামণির। অনেক খোঁজার পর দেখা যায় বাগানে খেলার বন্দুক হাতে সে দাঁড়িয়ে রয়েছে। গান্ধীজি তাকে বন্দুক হাতে নিয়ে দাঁড়িয়ে থাকার কারণ জিজ্ঞাসা করলে উত্তরে দশ বছরের বাচ্চা মেয়েটি সেদিন জোর গলায় বলেছিল, ব্রিটিশরা আমাদের লুটেরাদের মতনই লুট করছে প্রতি মুহূর্তে। আমি জীবনে অন্তত একবার হলেও একজন ব্রিটিশকে গুলি করতে চাই। বোঝাই যায় ইংরেজদের অন্যায় অত্যাচার এবং শোষণের বিরুদ্ধে সেই ছোট বয়স থেকেই তার মনে এক তীব্র প্রতিশোধ স্পৃহার জন্ম নিয়েছিল। এরপরেই তিনি নেতাজি সুভাষচন্দ্র বোসের বিখ্যাত সেই স্লোগান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এর দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত হন এবং ধীরে ধীরে স্বাধীনতা আন্দোলনের লেলিহান শিখা তার মনে আগুন জ্বালিয়ে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শিখরে পৌঁছেছে, তখন স্বয়ং নেতাজি রেঙ্গুনে আসেন ব্রিটিশ শক্তির বিরুদ্ধে তহবিল সংগ্রহের কাজে। ইতিমধ্যে আইএনএ গঠিত হয়েছে। রাজামণি নেতাজির এই তহবিলে নিজের সমস্ত সোনা এবং হীরের গয়না দান করে দেন। নেহাতি এ এক ছেলে মানুষই ভেবে নেতাজি তার সমস্ত গহনা ফিরিয়ে দিতে চাইলে তিনি এবং তার পরিবার তা ফেরত নিতে অস্বীকার করেন। অবশেষে অলঙ্কার ফিরিয়ে নেওয়ার শর্ত হিসাবে রাজমণি নেতাজির কাছে প্রস্তাব রেখেছিলেন তাকেও আইএনএতে কাজ করার সুযোগ দিতে হবে। নেতাজি তার প্রতিশ্রুতি রেখেছিলেন এবং রাজামণিকে রেঙ্গুনে আইএনএতে একজন নার্স হিসাবে কাজ করার সুযোগ দিয়েছিলেন। সরস্বতী নামটি তারই দান। আইএনএতে যোগদানের প্রথম দিনগুলিতে রাজামণি আহত সৈন্যদের সেবা করতেন, কিন্তু এতে তার মন ভরত না। তিনি দেশের জন্য আরও বেশি কিছু করতে চাইতেন। হঠাৎই একদিন তার নজরে আসে বেশ কিছু সদস্য টাকার বিনিময় ইংরেজদের কাছে গোপন তথ্য ফাঁস করছে। তিনি শীঘ্রই তা নেতাজিকে জানান, যিনি সেই সময় রেঙ্গুনের থেকে পাঁচ কিলোমিটার দূরে এক বেস ক্যাম্পে অবস্থান করছিলেন। তার এই দক্ষতায় মুগ্ধ হয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু রাজামণিকে আইএনএর রানী ঝান্সি রেজিমেন্টে নিযুক্ত করেন এবং সেখানেই শুরু হয় তার জীবনের নতুন এক অধ্যায়। এই পর্বে তিনি ক্যাপ্টেন লক্ষ্মী সাইগালের নেতৃত্বে অন্যান্য মহিলাদের সঙ্গে মিলিটারি প্রশিক্ষণ গ্রহণ করেন। এই প্রশিক্ষণ চলাকালীনই তার পরিচিতি ঘটে দুর্গা নামক এক মহিলার সঙ্গে, যিনি পরবর্তীতে গুপ্তচর বৃত্তিতে তার সহচরী হয়ে ওঠেন। আজাদ হিন্দ ফৌজ যখন ইম্ফল এবং কোহিমার উত্তর পূর্ব দিকে ক্রমশ অগ্রসর হচ্ছিল, তখন ঝান্সি রেজিমেন্টকে রেঙ্গুন থেকে ছশো আশি কিলোমিটার দূরে বার্মার উত্তরে মায়ামোতে পাঠানো হয়। এইখানেই দুর্গা এবং রাজামণিকে ব্রিটিশ সৈন্যবাহিনীর গোপন তথ্য সংগ্রহের মূল ভার দেওয়া হয়।
দুজনেই পুরুষদের পোশাকে মিলিটারি অফিসারদের বাড়িতে খুঁটিনাটি কাজ করার ছুতোয় প্রবেশ করে এবং বিভিন্ন গোপন তথ্য পাচার করতে থাকে। এই সময় তাদের হাতে কিছু গুরুত্বপূর্ণ ফাইল এবং কিছু অস্ত্রও আসে। দীর্ঘ এক বছরের বেশি সময় তারা এই গুপ্তচরের কাজ করেছিলেন। অবশেষে একদিন খবর পাচার করার সময় দুর্গা ধরা পড়ে যায় এবং নিজের প্রাণের পরোয়া না করেই রাজামণি এক বার্মার প্রচলিত নর্তকীর বেশে জেলে প্রবেশ করেন। জেল কর্তৃপক্ষকে তিনি তার নাচের মধ্যে দিয়ে আকর্ষণ করে তাদের মদের মধ্যে আফিম মিশিয়ে পরিবেশন করতে সক্ষম হন। জেলরক্ষীরা যখন আফিমের নেশায় বেহুঁশ হয়ে পড়ে, তখন রাজামণি ও তার সহচরী দুর্গাকে উদ্ধার করে জেল থেকে পালিয়ে যান। এরপরেই তিনি ব্রিটিশ সৈন্যদের গুলিতে আহত হন। স্বাধীনতার এত বছর পরেও রাজামণির কথা আমরা খুব কম লোকই হয়তো জানি। এই পোড়া দেশে বহুদিন যাবৎ কোনো পেনশনের সুযোগ কিন্তু তিনি পাননি। বাধ্য হয়ে নিজের খরচ চালানোর জন্য তার রেঙ্গুনের বিষয় সম্পত্তি বিক্রি করতে বাধ্য হন। দু হাজার চার সালের সুনামিতে তিনি যথাসর্বস্ব তার দানও করেছিলেন। আর দু হাজার আঠেরো সালের জানুয়ারি মাসে রাজামণির নব্বই বছর বয়সে জীবনাবসান ঘটে। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত গল্প কিন্তু সত্যি পরিবারের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ করব যে আপনারা জয়েন বাটন টিপে মেম্বারশিপ গ্রহণ করুন। আপনাদের এই সামান্যতম সাহায্য আমাদের এই চ্যানেলটিকে আগামী দিনে আরও উন্নতি করতে অবশ্যই সাহায্য করবে। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।